হয়েছে, সেখানে যোগ্য শিক্ষকরা আছে, যোগ্য শিক্ষাকর্মীরা আছে, তাদের প্রত্যেকের লড়াইয়ের পাশে আমরা আছি। পাশাপাশি আমরাও যোগ্য, আমাদের হাতে বৈধ ওএমআর আছে। আজকে 3 বছর ধরে আমাদেরকে রাস্তায় বসিয়ে রেখেছে। আমরা তাই চাইছি এই প্রতীক্ষার অবসান ঘটুক। সরকার প্রতিবার হাতে যে ললিপপ ধরিয়ে দিচ্ছে, সেই ললিপপ আজকে আমরা তাদের হাতে ফিরিয়ে দেব। আমরা নিয়োগের বার্তা চাই, নিয়োগের নোটিফিকেশন চাই এবং 22 টেট পাসের পূর্ণাঙ্গ পিডিএফ চাইছি। পূর্ণাঙ্গ পিডিএফ এবং নোটিফিকেশন 50,000 শূন্য পদ না পাওয়া পর্যন্ত আমরা কিন্তু লড়াইতে অনড় থাকবো। আমাদের হাতে বৈধ ওএমআর আছে, আমরা যোগ্য চাকরিহারাদের পাশে আছি, পাশাপাশি আমাদের লড়াইতেও আছি। তাই দাবি এক, দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক, দফা এক। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করে
লড়াই করে রাখবো তো।
এই লড়াই লড়বে কে?
আমরা এই 7 বছর ধরে এখানে বসে আছি। 7 বছর সরকার আমাদের টেট নেওয়ার পর রাস্তায় বসিয়ে রেখেছে। আমাদের দাবি একটাই, আমরা যোগ্য চাকরি প্রার্থী, আমাদের 50,000 যে ইন্টারভিউ নোটিফিকেশন সেটা দিয়ে আমাদেরকে নোটিফিকেশনটুকু দিয়ে আমাদের বাড়িতে পাঠানো হোক। আমরা এই নোটিশ নিয়ে তবে আজকে বাড়ি যাবো।
যতক্ষণ শিক্ষামন্ত্রী এসে কথা না বলবে ওঠা যাবে না। আমাদের মাইকটা কেড়ে নিল রে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বসলে তো আবার কি? এই ওখানে বসলে আবার সমস্যা নাই। কেন বলো, এটা রাস্তা,
কোথাও এখান থেকে উঠে যাবে।
এ রোড
এখান থেকে
সভাপতিকে বাইরে রাখুন, সভাপতি বাইরে আসুন।
এইখানে।
সবাই শুনবো আমরা কি বলতে চাইছে।
এখানে আসুন। এ বাস বাস, পরে পরে পরে, ঠিক আছে। আরে বাসো, ওরা ভিড় বাড়া তুলে দেবে।
এ ভিড় বাড়াও, ভিড় বাড়াও।
বসো বসো, বাইরে আসতে হবে ওনাকে।
4 দিন বসে থাকলেও আসবে না।
মাইকটা বাড়া কেউ দে, বলি বাড়া নিয়ে এসে দিয়েছে।
এ রোদের মধ্যে বসা যাবে না, রোদের মধ্যে।
এখনই নোটিশ চাই, ভিতরে গিয়ে কিছু হবে না, সেটিং আমরা করবো না, আমরা সেটিং করবো না।
এখানে রাস্তায় হবে, রাস্তায় সব হবে, রাস্তায় কোনো সেটিং হবে না।
দু পাঁচজন গিয়ে কোনো সেটিং হবে না, বাইরে আছে
সব রাস্তায় হবে, রাস্তায় কথা হবে, মিডিয়ার সামনে, মিডিয়ার সামনে কথা হবে, যা হবে।
আরে বস, নোটিশ আজকেই চাই, আজকেই। যারা দাঁড়িয়ে আছে ওই সাইডে বসে পড়ো।
ঘরের ভিতরে কেউ চলবে না, এর মধ্যে আসুক সব। এই স্যার চলছে।
একবার আমি রেডি।
আরে সবাই বসো না,
সবাই এরিয়া দাঁড়িয়ে বসো, তোমরা পিছনে যাচ্ছ ওইদিকে বসো, সবাই সবাই ওইদিকে বসো, যারা দাঁড়িয়ে আছো। ভালো করে ব্লক করো। সভাপতি মহাশয় 5 মিনিটের জন্য বাইরে আসুন, টাইম দিন, চলে যাবো। আজকে আমাদের ঠান্ডা করে কোনো কথা হবে না, যা হবে ফাঁকা ময়দানে। আজকে যা হবে ফাঁকা ময়দানে, ঠান্ডা করে কোনো কথা হবে না, আমরা ঠান্ডা করে কথা বলবো না।
যারা এতদিন বলতো দুটো গ্রুপ দুটো গ্রুপ নয়, আজ একটা গ্রুপ 22।
এই সবাই সবাই কি করছে?
ডিজিটাল নেতা সাজলে হবে না, এখানে আসতে হবে, ময়দানে আসতে হবে।
হ্যাঁ,
ডিজিটাল নেতা সাজলে হবে না, এই ময়দানে আসতে হবে তাদেরকে।
সবাই কি করছে বাড়িতে? সবাই চলে আসো, না হলে কিন্তু নিয়োগের নোটিফিকেশন আর আসবে না। সেটাই বলছি, বিধানসভা কিন্তু পার হয়ে যাবে, ঠিক আছে? এই একটা সুবর্ণ সুযোগ আছে, সুযোগ আছে, বিধানসভা পার হয়ে যাবে।
বসি যা, বসি যা, বসি যা, বসি যা।
আমাদেরকে বাঁচান। এমএ ফাইলটা অন্তত করুন, ওরা আমাদেরকে তো 9 মাসে যে ছাড়টুকু ওটুকু আমাদের মাথার মধ্যে সঙ্গে দেন, তারপরে আপনারা ডিসিশন করুন। আমরা তো তার সাথে থাকবো। আমরা বলেছি যে আপনারা আপনাদের উচিত থাকবে, আমাদের উচিত থাকবে, আলোচনার মাধ্যমে একটা ব্যবস্থা যদি করা যায়, তার ব্যবস্থা যদি আপনারা করেন তাহলে খুব ভালো হয়। তাহলে আমাদের সাধারণ ঘরের মানুষ আমরা এই না খেয়ে খেয়ে মরে যাবো। আমাদের ছোট ছোট বাচ্চা আছে, সবাইকার ঘরে মা আছে, বাবা আছে, তার স্ত্রী আছে, তারা কি অবস্থায় আছে, কি কাঁদছে আমরা দেখতে পাচ্ছেন না। আমরা তারা হয়তো বলতে পারছে না। তারা যদি আপনারা মিডিয়া পাঠান প্রত্যেকটা বাড়িতে দেখুন তাদের কি অবস্থা, তারা সবাই কাঁদছে। আমরা তো এখানে রাস্তায় করে কাঁদছি, তারা ঘরে কাঁদছে। আপনারা একবার অন্তত আসুন, যে করে হোক আসুন। সরকারকে আমরা বারবার বলছি, আপনাদের সাথে আমাদের কোনো মতপার্থক্য নেই। আপনারা যে আশ্বাস দিচ্ছেন সেটা আমরা ফলপ্রসূ চাই। তো আমরা আমাদের যে আপনাদের স্কুলে আমাদের ঘুরে যেতে পারি, আমাদের সেই স্কুলের জন্য আমাদের কত মায়া, ছোট ছোট ছেলে মেয়েদের জন্য আমরা সবসময়
আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, রাজপথের লড়াই। 50,000 শূন্যপদে ইন্টারভিউ চাই। ওবিসি বাহানা বন্ধ হোক, সরকারের সদিচ্ছা প্রদর্শন হোক।
এই স্লোগান দাও, স্লোগান দাও, জোরে জোরে।
ওবিসি বাহানা বন্ধ হোক, সদিচ্ছা চালু হোক,
চালু হোক, চালু হোক।
50,000 শূন্যপদে নোটিশ চাই। ওই ছেলেটা, ওই দিদিটা, আমরা কারা? যাচ্ছি কারা?
হ্যাঁ।
আমাদের সংগ্রাম, আত্মসম্মানের লড়াই, রুজি রুটির লড়াই। ফাইটিং এ আমাদের নাম নেই, সেই
যাদের ওএমআর নাই তারা আজকে স্কুলে মাস্টারি করছে। 2014 ওএমআর নাই, 65,000 ছেলে মেয়েকে সরকার টাকার বিনিময়ে আজকে স্কুলে পাঠিয়েছে। যারা প্রত্যেকের ওএমআর আছে, স্বচ্ছ আছে, তার আমরা যেহেতু টাকা দিইনি, নিজের যোগ্যতায় পাস, তার জন্য আজকে আমরা রাজপথে। যারা টাকা দিয়ে আমাদের হয়নি, সেটাই তো চাইছি, সেটার জন্য এসেছি।
হয়েছে বা ইন্টারভিউ হয়েছে?
বছরে দুবার নিয়োগ হবে এমনটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে।